হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়ি কাটার বাজে ওই 8টে মতো। অলরেডি হাজব্যান্ড অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে গেছে, তো আমিও নিজে ফ্রেশ হয়ে একটু এই লেবু জলটা নিয়ে বসবো। তো চলো সবাইকে সাথে নিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সবাই আমার একটু পাশে থাকবে। আর এই বটলগুলোতে জলটাও ছিল না, তো ভাবলাম ভর্তি করে নিই। আর সকালবেলা উঠে না খালি পেটে জল খাওয়ার অভ্যেস রয়েছে, তো সেটাও আজকে আর সময়ের অভাবে খাওয়া হয়নি। তো ভাবলাম ভর্তি করে আগে একটু খেয়ে নিই, তারপরে এই লেবু জলটা খাবো। আর এই জায়গাটাকেও একটু ক্লিন করে নিলাম। তো চলো এখন বাইরে গিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবু জলটা খাবো আর একটু দেখবো বাইরের চারদিকটা। এই সকালবেলাতে আজকে দেখছি খুব সুন্দর একদম হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। এমনিতে পুরো কড়া রোদ্দুর বেরিয়েছে, বাইরে বেরোলে কী যে অস্বস্তি হয়, কিন্তু দেখছি আজকে খুব সুন্দর একটা মনোরম হাওয়া দিচ্ছে। মনে হচ্ছে সামনের সপ্তাহ থেকে একটু বৃষ্টি হলেও হতে পারে। যদি হয় না সত্যি শান্তি পাবো একটু। এত গরম পড়েছে সে আর বলার নয়। আর এই তো এখন কয়েকটা কাপড় ছিল, সেগুলোকে এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু কাচতে দিয়ে যাবো ঘরের বিছানাটা তুলতে। আর জানো তো, প্রতিদিন রাত্রে আমি তো ঘুমানোর আগে ক্রোচেটের কাজ করি, সে তো তোমরা জানোই। তবে এখন আমি একটু বেশি সময় ধরে করছি, ওই আধা ঘন্টা কি 40 মিনিট বসে বসে। যেহেতু ঘর যাব একটা কথা হচ্ছে, তো ভাবছি কি যে নিজের হাতে কিছু বানিয়ে ওদের জন্য নিয়ে যাব। যেহেতু একটা নতুন জিনিস এখানে এসে শিখেছি, তো নিজের হাতে বানানো কিছু জিনিস যদি ওদেরকে গিফট করতে পারি, নিজেদের বোনদেরকে, তো আমার খুব ভালো লাগবে। বা আমার সব ফ্রেন্ডরা রয়েছে, তো ওদেরকে যদি দিতে পারি, ওরা যদি খুশি হয় তাহলে আমিও খুব খুশি হব। তো সেই জন্য এখন বেশ জোর কদমে আমি ক্রোচেটের কাজগুলো বানানো শুরু করেছি। তো কিছুটা বানিয়ে নিয়ে দিলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো দেখো, কথা বলতে বলতে আমার এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আমি এখন বালিশগুলোকে প্রতিদিনই একটু করে এইভাবে করে দিই, যাতে জিনিসটা একটু পাফি ফিল থাকে, দিলে ঘাড়ে না লাগে না এত। আর এই দেখো আমার ওই কাজ মোটামুটি সবসময় চলতেই আছে, একটু যদি সময় পাই আমি করতেই থাকি। আর আজকে দেখেছো কত হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা হাওয়া। চলো বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে ফেলেছি, চলো এবার যাই ঘরের বাকি কাজগুলো করে নিই। বুলবুল ক্রিয়েশন থেকে দিদিভাই কমেন্ট করে বলেছিলে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্রতিদিনই অপেক্ষায় থাকি। খুব ভালো লাগলো বোন আজকের ভিডিওটাও, খুব ভালো থেকো। Thank you দিদিভাই, তুমি এত মিষ্টি করে একটা কমেন্ট করলে। আর এইভাবে তোমার এই ছোট্ট বোনটার পাশে কিন্তু অবশ্যই থেকো।
সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্টে বলেছিলে ফ্রোজেন মাছ টেস্ট ভালোই ছিল বলছো, মাছের কালারটা তবে দেখে মনে হলো না এত ভালো বলে। আসলে তোমরা তো অনেকদিন পর খাচ্ছ, সেজন্য হয়তো টেস্ট লাগছে। হ্যাঁ, এইটা বা ঠিক বলেছো, আসলে এই মাছগুলো তো অনেক দিন পর্যন্ত ফ্রোজেন করা থাকে আর একদম ডিপ ফ্রোজেন করা থাকে, I think সেই জন্য হয়তো কালারটা ওরকম লাগছে। তবে টেস্টটা ঠিকঠাকই ছিল, এতদিন পরে খাচ্ছি হয়তো ওই জন্য মনে হতে পারে যে খুবই ভালো লাগছে। তবে এই যে বলেছিলাম ছোটো মাছ হয়তো ওই জন্য প্রচণ্ড কাঁটা ছিল, না হলে সবটাই একদম ঠিকঠাকই ছিল। Thank you দিদিভাই এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর আজকে ভেবেছি ব্রেকফাস্টে একটু ব্রেড জ্যামই খেয়ে নেব, তো সেটাই এখন করছি। আর গতকালকে রাত্রে কিচেন টাওয়ালগুলোকে একটু ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে একটা জায়গা মতো রেখে দিলাম। আর এই যে ব্রেডে এবার জ্যামটা লাগিয়ে নেব। আমি তোমাদেরকে বলেছিলাম না যে এদের জ্যামের মধ্যে না আপেল বলো বা অরেঞ্জ বলো, ওদের যে অ্যাকচুয়াল পিসেসগুলো এগুলো কিন্তু রয়েই থাকে। দেখেছো? ভালো করে দেখলে দেখো বুঝতে পারবে। তো আগে বলেছিলাম, দেখানো হয়নি, তো আজকে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাবলাম ব্রেকফাস্টটা করতে করতে আজকে কী কী সবজি বানাবো দুপুরবেলা সেটাই দেখছিলাম। তো দেখলাম কি যে অনেকদিন আগে জুকিনি কিনেছিলাম, তো ওই খাওয়া হয়নি বলে দেখছি একটুখানি খারাপ হয়ে গেছে, আর বেশ কিছু সবজি একটু একটু করে রয়েছে। তো ভাবলাম ওটাকে সবটা দিয়ে একটা মিক্স ভেজ করে নেবো আর কি। এই যে অল্প একটু ব্রোকলি রয়েছে, ব্রোকলির যে ডান্ডিগুলো সেগুলো রয়েছে, আর বেগুন উচ্ছে সব কিছু দিয়ে আমি একটা সবজি বানাবো। তো সব কিছু একদম কেটে কুটে রেডি করে নিয়েছি। তো চলুন এগুলোকে একদম ভালো করে ধুয়ে পাত্রে তুলে নিই। আর জানো তো বেশ অনেক দিন পর এই সবজিটা আবার রান্না করছি, তো আজকে ভেবেছি একটু সর্ষে বাটা দিয়ে করব। এই পাঁচমেশালি সবজিটা এরকমভাবে খেতে বেশ ভালো লাগে। আর অনেকটাই কাটাকুটি করে নিয়েছি, কেননা রাত্রেবেলার জন্য করে নিচ্ছি, তো আর একটু ভাত করলেও হয়ে যাবে। আর এই তো প্যানটা গরম হয়ে গেছে, তেল একটুখানি দিয়ে একটু ফোড়নে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়েছি। দিয়ে এবার সবজিগুলোকে তুলে দেবো। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নুন হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, অল্প আঁচে হতে থাকুক। আর এই সমস্ত তরকারিতে না যত কম তেল দেওয়া যায় তত ভালো। আমার তাও আজকে একটু তেলটা বেশি হয়ে গেছে। আর এদিকে এই যে আজকে লঙ্কার প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, একটা নতুন লঙ্কার প্যাকেট কেটেছি। তো আগে থেকে দেখে নিচ্ছি খারাপ আছে নাকি, মাঝে মধ্যে না এক একটা একদম পচা বেরিয়ে যায়। এটা একদম ডিপ ফ্রিজেই রাখি, না হলে তো একদম গলে জলের মতো হয়ে যায়, কিচ্ছু থাকে না। আর এমনি খালি মুখে তো খাওয়াই যায় না। আর বেশ দুদিন আগে তো বলেইছিলাম যে এই বিনসটা নিয়ে এসেছিলাম, কিন্তু ওটাকে আমি রান্নাবান্না এখনও করিনি। ভেবেছি কিছু একটা করবো এই ছুটির সময়তে। তো এটাকে রাখার জন্য আমি ভালো করে ওই কিচেন টাওয়ালটা দিয়ে একটু মুছে নিয়েছিলাম, দিয়ে একটা প্লাস্টিকের কন্টেনারের ভেতরে একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে বিনসগুলোকে রেখেছি। আর এরকমভাবে যদি আমি স্টোর করে রাখি তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর যেহেতু আমি প্রায় 3-4 দিন এখন রাখবো, আর এইরকম করে কিন্তু তোমরা ওই ফ্রেশ কাঁচা লঙ্কা বা ধনে পাতা এগুলো কিন্তু এভাবে স্টোর করে রাখতে পারো, অনেক দিন পর্যন্ত কিন্তু একদম ভালো থাকে।
আর এই দেখো এদিকে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার অল্প একটু সর্ষে বাটা দিয়েছি। এবার আবার একটু নেড়ে চেড়ে হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এসেছি, ওটা হতে থাকুক। আর এদিকে আমি চলে এসেছি জামা কাপড়গুলোকে মিলে দিতে। তো রান্না করার মাঝে মাঝে এরকম ছোটোখাটো কাজগুলো করে নিতে হবে, না হলে আর সময় পাওয়া যায় না। আর এই দেখো আমার প্রায় সবজিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেশ সুন্দর খেতে হয়েছিল, কিন্তু খুব তিতে হয়েছিল। আর তিতে আমার সত্যি খুব ভালো লাগে। ছোটোবেলায় প্রচুর অ্যাভয়েড করতাম জানো, প্রচুর বকা খেয়েছি, কিন্তু এখন একদম প্রাণের প্রিয় হয়ে গেছে, পেলেই আর ছাড়ি না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। গতকালকেই তো মাছটা নিয়ে এসেছিলাম 20% অফে, তো আজকে ভেবেছি এই মাছের ঝোল করব। তবে আগে না এই মাছগুলোকে যখন আনতাম আঁশ ছাড়াতে হতো, এখন আর সেটা করতে হয় না। হালকা একটু ধুয়ে সঙ্গে সঙ্গে আমি এরকম ভাজতে দিয়ে দিই, খুব সুবিধে হয়। আর এই মাছের আমার সবজি দিয়ে জিরে ঝোল বা ওই আদা রসুন পেঁয়াজ দিয়ে যে ঝোলটা করি আলু দিয়ে, ওটাই বেশি ভালো লাগে, নাহলে আর কোনো কিছুই ভালো লাগে না। তাই হয়তো তোমরা না সবসময় দেখতে পাবে যে ঝোল করছি, না হলে ওই জিরে ঝোল করছি, কিছু একটা সবসময় দেখতে পাও। তবে আমার যতবার খাই না তত আমার বেশি ভালো লাগে, যেন মনে হয় আরও দু পিস হলে মাছ ভালো হতো, এই আর কি। চলো এবার ওখানে মাছটাকে ভেজে দিয়ে মশলাটা কষতে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম সবজিগুলো এবার তুলে দিই, না হলে এগুলো একদম জল হয়ে যাবে। দিয়ে এবার একটু বসে জল খাবো, একটু ফ্যানের হাওয়া খাবো। যা গরম পড়েছে, অসহ্য গরম জানো তো। বাইরে হাওয়া দিলে কি হবে, ভেতরটা যেন একদম গম গম করছে আর কি। আর এই তো এসে দেখি আমার মশলাটা কষা হয়ে গেছিলো, জলটা দিয়ে কিছুক্ষণ ফুট উঠতেই তারপরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এই যে একটা কিচেন টাওয়াল নিয়ে এই প্যানের চারদিকটা একটু সুন্দর করে মুছে দিলাম, দেখতে যেমন ভালো লাগে প্যানটাও একটু ভালো থাকবে। আর এই তো মাছের ঝোলটা একদম সুন্দর হয়ে গেছে, আর কালারটাও বেশ সুন্দর এসছে। এবার যাই, কিছু কয়েকটা বাসন ছিল সেগুলোকে মেজে এবার ধুয়ে রাখবো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রতিদিন আমি 15 মিনিটের মধ্যে কিভাবে কিচেন পুরো ক্যাবিনেটটাকে সুন্দর করে ক্লিন করি। যেহেতু এটা আমি প্রতিদিন করি তাই কিচেনটাকে ডিপ ক্লিন করার না আমার প্রয়োজন পড়ে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা শেয়ার করে দিই। এই দেখো প্রথমে একটা নিয়েছি টিস্যু পেপার। তো আজকে যেহেতু মাছটা ভেজেছি তেলটা এদিক ওদিক হয়েছে, তো টিস্যু পেপার দিয়ে ভালো করে এইভাবে মুছে নিচ্ছি। তবে হালকা হাতে মুছবো, কেন বলো তো, ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো থাকে না, বেশি জোরে করে মুছলে একটা স্ক্র্যাচ পড়ে যায় কিন্তু। তারপর একটা স্পঞ্জে একটুখানি ডিশওয়াশার নিয়ে হালকা হাতে একটু মেজে নিয়েছিলাম, দিয়ে একটা ভালো টাওয়াল নিয়ে মুছে দিয়ে তারপরে আবার জল দিয়ে মুছে নিয়েছি। তো প্রতিদিন আমি রাত্রেবেলা আর দুপুরবেলা এই কাজটা কিন্তু করে থাকি। আর তার সঙ্গে এই যে কিচেন ওয়ালগুলোকেও কিন্তু সুন্দর করে ক্লিন করে দিতে হবে, যেহেতু একটা তেলের স্পট থাকে, তো সেজন্য করে দিলে কি হয় যে একসঙ্গে যখন তুমি এক সপ্তাহ পর করবে তাহলে সেই প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আর দেখবে কেমনটা ইয়েলো ইয়েলো স্পট পড়ে যায়, যেহেতু আমরা হলুদটা প্রচুর ব্যবহার করে থাকি সেই জন্যই।
আর হালকা যে তেলের একটা চিটচিটে ভাব থাকে সেটাও কিন্তু একদম থাকে না, ওয়ালের মধ্যেও বলো আর যেখানে রান্না করছো সেই জায়গাটাতেই বলো। আর দেখো এই কিচেনটার সঙ্গে সঙ্গে কিন্তু বেসিনটাও কিন্তু খুব প্রয়োজন, বেসিনটাও কিন্তু সবসময় ক্লিন থাকা দরকার। আর যতবার দেখবি আমরা বাসন মাজি না কেন একটা দেখবে হোয়াইট রঙের স্পট পড়ে যায়। তো আমি কি করি, রাত্রেবেলা বলো দুপুরবেলা বলো, আমি যখনই বাসন মাজি তারপরে একটুখানি সাবান নিয়ে বা ভিম ডিশওয়াশার নিয়ে এই জায়গাটাকে একটু ক্লিন করে দিই। তো এটাও ক্লিন করে দিলে সবসময় দেখবে একদম নতুনের মতো লাগে বা দেখতেও ভালো লাগে। কারণ আমরা তো সবসময় এই জায়গাটাতে আমাদের 3-4 বেলা আসতে হয়, রান্নাবান্না করতে হয়, তো এই জায়গাটা যদি সুন্দর করে ক্লিন না রাখি তাহলে মোটেও ভালো লাগে না। আর তার সঙ্গে এই যে কিচেন ক্যাবিনেটগুলোকেও একটু হালকা হাতে একটা কাপড় নিয়ে একটু মুছে নিয়েছি। আর দেখো এই কাজটা জাস্ট 15 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়, বেশি সময় কিন্তু লাগে না। কেন বলো তো, যেহেতু এই কাজটা আমি প্রতিদিন করি তো জায়গাগুলোকে জাস্ট একবার করে মুছলেই হয়ে যায়। এমনটা হয় না যে এই জায়গাটা একটু বেশি তেল চিটচিটে বা নোংরা, আমাকে অনেকক্ষণ ধরে করতে হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তাই রান্নার পর প্রতিদিন ওই 15 মিনিটের মতো করে রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিই। তবে কিন্তু শুধু দুপুরবেলা নয়, আমি রাত্রেবেলাতেও কিন্তু এই কাজটা করে থাকি। তো চলো আমার রান্নাঘরটা সুন্দর করে ক্লিন হয়ে গেছে, এবার যাই স্নানটা করে আসি। স্নান টান করে পুজো টুজো সব কিছু হয়ে গেছে, এবার ভাতটা পরিবেশন করে নেব। তো চলো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।